গুড মর্নিং ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো আমার মেয়ে যে সকাল সকাল উঠে এখন পড়তে বসেছে, তো ঠিক পড়তে বসে না, ড্রয়িং করতে বসেছে। তো তোমাদের দেখাই কিভাবে আমার মেয়ে ড্রয়িং করছে। দেখো আমার মেয়ে এখন ড্রয়িং করতে করতে হাঁপিয়ে গেছে, তো শুয়ে পড়েছে, ঠিক আছে? ড্রয়িংগুলো দেখাই তোমাদেরকে। এই যে ড্রয়িং করেছে, ঠিক আছে? মাম্মাম, কি হয়েছে তোমার? কি হয়েছে মাম্মাম? ওঠো ওঠো ওঠো। গোল গোল এখন গোল গোল করছে। তুমি কি লিখছো ওগুলো? কি লিখছো? হুম, ড্রয়িং করছো? কি হলো মাম্মা? দেখো বন্ধুরা, আমার মেয়ে এখন হাঁপিয়ে গেছে ড্রয়িং করতে করতে, তার জন্য শুয়ে পড়েছে, ঠিক আছে? শুয়ে শুয়ে ড্রয়িং করছে। আর এই যে আমরা এখানে শুয়েছিলাম, ঘরে প্রচন্ড গরম, তো এখানেই আমরা শুয়েছিলাম। এদিকে ঘোরো, এদিকে ঘোরো মাম্মাম, আমার দিকে ঘোরো। এত বড় বারান্দাটা তাও হচ্ছে না ওর। মাম্মাম, হয়েছে তোমার ড্রয়িং করা হয়েছে? এখনো হয়নি? দেখি দেখি, স্মাইল স্মাইল। হ্যাঁ আবার যা, একটু একটু স্মাইল দেখি, স্মাইল দেখি, স্মাইল দেখি একটু।